তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগর আওতাধীন ওয়ার্ড, থানা ও ইউনিট ভাইদের সার্বিক সহযোগিতায় চলমান বন্যা পরিস্থিতিতে বন্যার্ত মানুষদের মাঝে সহায়তা কার্যক্রম চলমান আছে। বন্যা পরিস্থিতি শুরু থেকেই ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের ফটিকছড়ি সহ দেশের বিভিন্ন জেলায় চট্টগ্রাম মহানগরের আওতাধীন বিভিন্ন থানা, ওয়ার্ড এবং ইউনিটের ভাইয়েরা উদ্ধার কার্যক্রম চালিয়েছে এবং বর্তমানেও চলছে। তারা উদ্ধার কার্যক্রমের পাশাপাশি বন্যার্ত মানুষদের মাঝে শুকনো খাবার, রান্না করা খাবার বিতরণ সহ তাদের প্রয়োজনীয় ওষুধপত্র এবং চিকিৎসা সেবাও দিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে দেশের যে কোনো ক্রান্তিকালে, যে কোনো জাতির দুর্যোগে সর্বাগ্রে এগিয়ে আসে গাউসিয়া কমিটি বাংলাদেশ। করোনা মহামারী এবং এর পরবর্তী সিলেট বন্যার মাসব্যাপী সহায়তা, সিরিয়া তুরস্ক সীমান্তে ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তা সহ বিএম ডিপু অগ্নিকাণ্ডে মানুষদের সহায়তা সহ যে কোনো ক্রান্তিকালে গাউসিয়া কমিটি বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারই ধারাবাহিকতায় চলমান বন্যা পরিস্থিতিতে আমরা চট্টগ্রাম মহানগর আওতাধীন থানা, ওয়ার্ড ও ইউনিট ভাইদের সার্বিক সহযোগিতায় একটি ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু বর্তমান উদ্ধার কার্যক্রমের পাশাপাশি যথেষ্ট বন্যার্ত মানুষদের মাঝে খাদ্য সংকট দেখা দিয়েছে, যেহেতু তাদের ঘরবাড়ি সবকিছু বিধ্বস্ত, তাদের কোনো মাথা গোঁজার ঠাঁই নাই, খাবারের কোনো কিছু নেই। এ পরিস্থিতিতে আমরা চট্টগ্রাম মহানগর গাউসিয়া কমিটির আওতাধীন থানা, ওয়ার্ড এবং ইউনিট ভাইদের সার্বিক সহযোগিতায় পাঁচ হাজারের অধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী, শুকনা খাবার বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের থানার বিভিন্ন নেতৃবৃন্দের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিটের কর্মী ভাইদের সার্বিক প্রচেষ্টার মাধ্যমে আজকে এই খাবারগুলা প্রতি পরিবারের জন্য এক সপ্তাহ পর্যন্ত খেতে পারার মতো করে একটি একটি প্যাকেট প্রস্তুত করা হচ্ছে। ইনশাআল্লাহ দু দিনের মধ্যেই আমাদের প্যাকেটের কাজ শেষ হলেই আমরা ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন জেলায় জেলায় গিয়ে প্রত্যেক বন্যার্ত মানুষদের ঘরে ঘরে গিয়ে তাদের কাছে তাদের এই উপহারটুকু পৌঁছিয়ে দেব।
তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই।
ষোলোটি থানা সমূহ এবং মহানগরের উদ্যোগে আরবি কনভেনশন হলে আমরা গাউসিয়া কমিটির ভাইদের দান, অনুদান, টাকা পয়সা, চাল ডাল, যার যা সামর্থ্য আছে সামর্থ্য নিয়ে তারা এগিয়ে এসেছেন। যারা বানবাসী মানুষেরা কষ্ট পাচ্ছেন, অনাহারে আছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য গাউসিয়া কমিটি বিগত দিনেও সারা বিশ্বের মধ্যে রেকর্ড সৃষ্টি করেছেন। গাউসিয়া কমিটি করোনা মহামারীতে যে অবদান রেখেছেন সেটা বিশ্বের মধ্যে একটি রেকর্ড সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি গাউসিয়া কমিটি বিভিন্ন সময়, এমনকি গত বন্যায় সিলেট বানবাসী মানুষের পাশেও দাঁড়িয়েছিল। আপনাদের সহযোগিতা চাচ্ছি গাউসিয়া কমিটির ইমানি ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা, গাউসিয়া কমিটি ষোলোটি থানা ষোলোটি থানা এবং মহানগরকে আপনারা সহযোগিতা করেন, সে আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। জীবন বাজি রেখে মানবতার দিকে এগিয়েছেন যারা, তাদের তরে দোয়া চাই। তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। ছুটে গিয়ে দূর থেকে মানবতা মেকে, ছুটে গিয়ে দূর থেকে মানবতা মেকে গাউসিয়া কমিটির ভাইয়েরা গাই। তারা আমাদের অতীব প্রিয় গাউসিয়া কমিটির ভাই। চলুন তবে দোয়া খোদার দ্বারে চাওয়া ব্যক্ত করি মোদের হৃদয়ের রেশ। চলুন তবে দোয়া খোদার ধারে চাওয়া ব্যক্ত করি মোদের হৃদয়ের।